হ্যালো বন্ধুরা, আজ শেয়ার করব যারাই চাইছো পুজোর আগে বা যে কোনো অকেশনের আগে হাতে কিছুটা সময় আছে, নিজের ত্বককে অনেক বেশি ব্রাইট উজ্জ্বল করতে চাইছো, তাদের জন্য আজকের ফেস প্যাকটা ভীষণ কাজে আসবে। ছেলে হও বা মেয়ে, টিনেজার সবাই ইউজ করতে পারবে এবং স্কিন একটা সোনার মতো গ্লো, দাগ ছোপহীন একটা ফর্সা ত্বক পেয়ে যাবে। তার জন্য সবার প্রথমে রান্নাঘর থেকে হাফ আলু নিয়ে নেবে। পুরো আলুটা প্রয়োজন নেই, হাফ আলুটা ধুয়ে চোকলা সহ এরকম গ্রেট করে নেবে। আলুতে কিন্তু প্রচুর ভিটামিনস, মিনারেলস থাকার কারণে আমাদের মুখের যে কোনো সানট্যান, পোড়া দাগ বা মুখের যে কোনো দাগ ছোপ হোক না কেন অনেক হালকা করে দেয় এবং ব্লিচিংয়ের কাজ করে, যেটা স্কিনকে আমাদের অনেক বেশি ব্রাইট দেখায়। এবার দেখো আলুর রসটা এরকম আমি হাত দিয়ে চেপে বের করে নেব, খুব সহজ উপায়। মোটামুটি এক দেড় চামচ মতো আলুর রস হয়েছে। এর মধ্যে নিয়ে নেব আমি ব্রাইটনিংয়ের জন্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্প একটু নিতে হবে। হলুদ গুঁড়ো কিন্তু আমাদের এই সোনার মতো ত্বকে গ্লো দেবে এবং ত্বকের যত দাগ ছোপ আছে সেগুলোকে তুলে দেবে। তার সাথে সাথে অ্যান্টি এজিং, যাদের খুব প্রবলেম আছে, যারা চাইছো স্কিনটাকে একটু মানে গ্লোয়িং, একটু বাচ্চাদের মতন করতে, টান টান করতে, তাদের জন্য খুব ভালো হলুদ গুঁড়ো। এবার দেখো যেটা মেইন উপকরণ সেটা হচ্ছে অরেঞ্জ পিল পাউডার। মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবে, না পেলে অনলাইন থেকে পাউডারের গুঁড়ো কিনে নিতে পারো বা ঘরেও বানাতে পারো। অরেঞ্জ পিল কি বলবো, এটা মানে জাস্ট লাভ, মানে আমার আমার স্কিনের জন্য ভীষণ ভীষণ আমার খুব মানে ভালোবাসি অরেঞ্জ পিল পাউডার ইউজ করতে এবং খুব কার্যদায়ক। যাদের খুব পিগমেন্টেশন, মেচেদার প্রবলেম, যারা কোনো কিছুতেই মুখে দাগ তুলতে পারছো না বা গ্লো আসছে না, তাদের কিন্তু অরেঞ্জ পিল পাউডারটা ভীষণ কাজ করবে। এবার দেখো এই অরেঞ্জ পিল পাউডারে কিন্তু প্রচুর ভিটামিনস থাকে আর ভিটামিন সি থাকে বিশেষ করে, যেটা আমাদের স্কিনকে উজ্জ্বল করে দেয় এবং ত্বককে ভীষণ ভীষণ গ্লো করে দেয়। এবার দেখো টোটাল মিশিয়ে নেব, এটাই ফেসে লাগাবে পনেরো মিনিটের জন্য, শুকিয়ে গেলে মুখটা ধুয়ে ফেলবে। তো চলো টাটা।